নিরামিষ দিন হোক বা যে কোনো দিন, ব্রেকফাস্ট বা ডিনারে এইভাবে মুগ ডালের মশলা পরোটা বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে প্রত্যেকটা পরোটা যেমন ফুলবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। একদম পুরে ঠাসা প্রত্যেকটা পরোটাই কিন্তু একেবারে নরম তুলতুলে হবে। তো এই পরোটা বানানোর জন্য আগের দিন রাতেই, মানে সারা রাত 1 কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালের জলটাকে ফেলে দিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে ডালের এক্সট্রা জলটা ভালোভাবে ঝরে যায়। তো ডালের জলটা ঝরতে থাক, ততক্ষণে আটা মেখে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে 2 কাপ আটা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে দিচ্ছি, তাহলে স্মেলটা ভালো বেরোবে। আর দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। সমস্ত উপকরণ আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। আর আমি এখানে আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। অল্প অল্প জল দিয়ে ডোটাকে কিন্তু সফট করেই মেখে নেব। মানে রুটি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি ঠিক সেরকম ডোই এখানেও মেখে নেব। আর ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে অবশ্যই এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্ট রাখতে হবে। আর ততক্ষণেই পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে একদম সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম 1 চামচ মতো। ওর মধ্যে 10-12টা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। একদমই কিন্তু কারি পাতা বেশি ভেজে পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু কারি পাতার সেন্টটা বা ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো কারি পাতাগুলোকে একটু নেড়েচেড়েই দিয়ে দিলাম জল ঝরানো মুগ ডাল। আর ডালটাকেও একদম শুকনো শুকনো করে, মানে একেবারে ঝরঝরে করে কিন্তু ভেজে নিতে হবে, ডালের মধ্যে যেন আর একটুও জল না থাকে। তো এই রকম ভাজতে ভাজতে ঝরঝরে হয়ে গেলে ডালটাকে নামিয়েও ঠান্ডা করে নেব। ডাল ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সি জারেতে ডালটা নিয়ে নিচ্ছি। তারপর ডালের একদম মিহি পাউডার তৈরি করে নিয়েছি। এখন কড়াইয়ে নিয়ে নিচ্ছি আবারও সর্ষের তেল। এখানে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম, ওর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর তেল মিশিয়ে পুরটা বানালে টেস্টটা দারুণ লাগবে। হাফ চামচ গোটা জিরে আর 2-3 পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম। যেহেতু নিরামিষভাবে তৈরি করছি, হিংটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো হবে। আর তারপর ওগুলোকে নেড়েচেড়েই দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ ইঞ্চ মতো আদা আর একটা কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর একটু চিনি। এগুলো অল্প করেই দিতে হবে, হাফ চামচ করে দিয়ে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে লো ফ্লেমে ভেজে নেওয়ার পর ডালের গুঁড়োটা দিয়ে দিলাম। ডালের গুঁড়োটাকেও সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি।
অবশ্যই মশলার সাথে নাড়াচাড়া করে ডালের গুঁড়োটাকে একটু ভালো করে ভাজতে হবে, তবে কিন্তু টেস্টটাও ভালো লাগবে। সবশেষে নামানোর আগে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই হাফ চামচ দিলাম। আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এই ডালের গুঁড়োটাকে নামিয়ে নেব। আর এটা বানিয়ে কিন্তু আপনারা 3-4 দিন পর্যন্ত স্টোর করে ফ্রিজে রেখেও খেতে পারেন। মানে যখন মন চাইবে শুধু আটা মেখে পুরটা ভরে পরোটা বানিয়ে নিলেই হবে। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও 10 মিনিট হয়ে গেছে। তো আমি আবারও একটু ভালো করে মেখে ওর থেকে মিডিয়াম সাইজের করেই লেচিগুলো কেটে নিচ্ছি। মিডিয়াম ঠিক বলা ভুল, মিডিয়ামের থেকে একটু বড় সাইজের করে লেচিগুলোকে কেটে নিয়েছি। এইবার একটু শুকনো আটা ছড়িয়ে নিয়ে এক একটা লেচি হাতে নিয়ে এইভাবে একটু পাকিয়ে নিচ্ছি, তারপর বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এই লেচিগুলো কিন্তু খুব ছোট করে তৈরি করবেন না, তাহলে বেলার সময় পুরটা বেরিয়ে যাবে, তাই একটু বড় করেই তৈরি করতে হবে। আর পুরটা একটু বেশি করে এইভাবে একটু আঙুল দিয়ে চেপে চেপে দিতে হবে। পুর যত বেশি হবে ততই খেতে টেস্ট বেশি হবে। তবে আবার খুব অতিরিক্ত পরিমাণে পুর দিতে যাবেন না, তাহলেও কিন্তু বেলার সময় বেরিয়ে যাবে। তো এইবার ভালোভাবে একটু পাকিয়ে নিতে হবে মুখটা বন্ধ করে নিয়ে। আর এই একই রকমভাবে সব কটার মধ্যেই আগে পুর ভরে নিতে হবে, তারপর আবার বেলে নিতে হবে। শুকনো আটা দিয়েই বেলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু একটু চেপে চেপে নিতে হবে, চেপে চেপে দিলে এইভাবে তাহলে পুরটা একেবারেই বেরিয়ে যাবে না। তারপর আলতো হাতেই বেলতে হবে, খুব চেপে চেপেও বেলা যাবে না। তো এই স্টেপগুলো ফলো করলে বেলার সময় এক ফোঁটাও পুর বেরিয়ে যাবে না, প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে বেলা যাবে। তো একই রকমভাবে কয়েকটা পরোটা আমি বেলে নিয়েছি, এখন ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে তেল ঘি কোনো কিছু ছাড়াই আগে দু পিঠ ভেজে নিচ্ছি। যেভাবে আর কি পরোটা ভাজে শুকনোই আগে ভেজে নিলাম, তারপর অল্প অল্প তেল দিয়েই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। আর এইভাবে অল্প অল্প তেল দেওয়ার সাথে সাথেই দেখবেন প্রত্যেকটা পরোটাই খুব সুন্দর ফুলে উঠবে, একটাও মিস হবে না। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে দুটো পাশ চেপে চেপে ভাজতে হবে, যাতে একটু ভালো করে লালচে করে ভাজা হয়, তাহলে খেতেও টেস্টটা বেশি ভালো লাগবে। তো এই রকম দুটো পাশ লালচে হয়ে গেলেই পরোটা তুলে নিতে হবে। তো একই রকমভাবে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। প্রথমেই তেল ছাড়া দু পিঠ ভেজে নেব। দু পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর অল্প অল্প তেল দিয়ে পরোটা ভেজে নেব। আর এই পরোটা ভাজার জন্য খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না, অল্প তেল দিতে না দিতেই প্রত্যেকটা পরোটাই সুন্দর ফুলে ওঠে। এইভাবে একটু চেপে চেপে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে ভাজবেন। লো ফ্লেমে ভাজলে পরোটা কিন্তু বেশি মুচমুচে হয়ে যাবে, পরোটার মধ্যে যে সফট ভাব সেটা একেবারেই থাকবে না। তাই মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই পরোটা ভাজতে হবে, তবেই প্রত্যেকটা পরোটা সফট হবে, দারুণ ফুলবে, খেতেও দারুণ লাগবে আর এই রকম পুরে ঠাসা হবে। তাহলে আপনারাও এই পরোটা একবার বানিয়ে দেখুন, সবাই দারুণ পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।